তিরমিজি শরীফের 2616 নম্বর হাদিস।
তিরমিজি শরীফের 2616 নম্বর হাদিস।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত মুআজকে আল্লাহর নবী বলেন, মুআজ, তোমাকে আমি এই যে বিশাল বড় বয়ান করলাম।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত মুআজকে আল্লাহ আমি এই যে বিশাল বড় বয়ান করলাম, নবীজি হযরত মুআজকে এত বড় একটা লম্বা বয়ান করছে, করার পর নবী বললেন, মুআজ তোমার নামাজ ঠিক থাকবে, রোজা ঠিক থাকবে, হজ ঠিক থাকবে, যাকাত ঠিক থাকবে, জিহাদ ঠিক থাকবে, একটা কাজ যদি তুমি করতে পারো।
নবীজি হযরত মুআজকে এত বড় একটা লম্বা বয়ান করছে, করার পর নবী বললেন, মুআজ, তোমার নামাজ ঠিক থাকবে, রোজা ঠিক থাকবে, হজ ঠিক থাকবে, যাকাত ঠিক থাকবে, জিহাদ ঠিক থাকবে, একটা কাজ যদি তুমি করতে পারো। মুআজ কয়, কি হুজুর?
মুআজ কয় কি হুজুর?
আল্লাহ নবী এইভাবে বললেন, এই যে জিহ্বাটা ধইরা ঠোঁটটা ধরে বললেন, এটা কুফা আলাইকা লিসানাক, জবান তুমি নিয়ন্ত্রণ করো, মুখ তুমি নিয়ন্ত্রণ করো।
আল্লাহ নবী এইভাবে বললেন, এই যে জিহ্বাটা ধইরা ঠোঁটটা ধরে বললেন, এটা আলাইকা লিসানাক, জবান তুমি নিয়ন্ত্রণ করো, মুখ তুমি নিয়ন্ত্রণ করো।
এই মুখ যদি নিয়ন্ত্রণ করতে না পারো তোমার কিছুই ঠিক থাকবে না।
এই মুখ যদি নিয়ন্ত্রণ করতে না পারো তোমার ঠিক থাকবে না।
সাহাবা বললেন, ইন্না লামুআখাযুনা বিমা নাতাকাল্লাম ইয়া রাসূলুল্লাহ, হুজুর কথার কারণেও কি আমরা জাহান্নামে যাব?
সাহাবা বললেন, ইন্না লামুআখাযুনা বিমা নাতাকাল্লামু ইয়া রাসূলুল্লাহ, হুজুর কথার কারণে কি আমরা জাহান্নামে যাব?
আল্লাহ নবী বললেন, হাল ইয়াকুব্বুন নাসা ফিন নারি আলা উজুহিহিম আও আলা মানাখিরিহিম ইল্লা হাসাইদু আলসিনাতিহিম।
আল্লাহ নবী বললেন, নাসা ফিন-নারি আলা wujuhihim আও আলা মানাখিরিহিম ইল্লা হাসাইদু আলসিনাতিহিম।
বেশিরভাগ মানুষ কথার কারণে তার মাথাটা নিচের দিকে দিয়ে, পাগুলা উপরের দিকে দিয়ে হেঁচড়াইতে হেঁচড়াইতে তাকে পায়ের উপরে নয় বরং মাথার উপরে হাঁটাইতে হাঁটাইতে তাকে জাহান্নামে ফেলে দেওয়া হবে।
বেশিরভাগ মানুষ কথার কারণে তার মাথাটা নিচের দিকে দিয়ে, পাগুলা উপরের দিকে দিয়ে হেঁচড়াইতে হেঁচড়াইতে তাকে পায়ের উপরে নয় মাথার উপরে হাঁটাইতে হাঁটাইতে তাকে জাহান্নামে ফেলে দেওয়া হবে।
বলেন নাউজুবিল্লাহ। মুখের কারণে, মুখ, এজন্য লাগাম টানতে হবে এখানে বসার পর।
মুখের কারণে যেন লাগাম টানতে হবে এখানে বসার পর।
কথা বুঝে আসছে ভাই?
কথা বুঝে আসছে ভাই?
আল্লাহ আমাদের সকলকে, যারা মাইকের সামনে আলোচনা করে তারা যেন সঠিক কথাগুলাই মানুষকে বলতে পারে, আল্লাহ তৌফিক দান করেন।
আল্লাহ আমাদের সকলকে, যারা মাইকের সামনে আলোচনা করে তারা যেন সঠিক কথাগুলাই মানুষকে বলতে পারে, আল্লাহ তৌফিক দান।